নমস্কার বন্ধুরা, সকলে আশা করি ভালো আছেন। তো আজ চলে এসেছি একটি নতুন পিঠের রেসিপি নিয়ে। পিঠেটার নাম হচ্ছে চন্দ্রকান্তি পিঠা। তো এই পিঠাটা বানাতে লাগছে আমাদের মুগ ডাল আর আতপ চাল, মানে গোবিন্দভোগ চাল। তো এখানে আমি এক কাপ বড় কাপের মুগ ডাল নিয়েছি, আর ঠিক সেই একই কাপেরই হাফ কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। নিয়ে 2 থেকে 3 ঘন্টা মতো আমি চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর এক এক করে এবার চাল আর ডালটা খুব ভালো করে একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে যায়। তো ডালটা আগে পেস্ট করে নিয়েছি, এইবার গোবিন্দভোগ চালটাও খুব সুন্দরভাবে পেস্ট করে আমি এবার ডাল আর চালের পেস্টটাকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ এটা না মেশালে ভালো লাগবে না খেতে, আর দুটো জিনিস না মিশলে মানে পিঠেটা তৈরি করাও হবে না। তো এই যে দেখুন কি সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। যে কাপটায় আমি ডাল মেপেছিলাম সেই সেম কাপের 1 কাপ জল দিয়েছি, আর ওই কাপেরই ঠিক 1 কাপ এবং আর একটুখানি মানে 2 চামচ মতো চিনি আমি অ্যাড করেছি জলে, আর তাতে দিলাম ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারেন। তো ঘি আর চিনিগুলো ভালো করে মিশিয়ে জলের সাথে, চিনিটা যতক্ষণ না গলে গেছে আমি ততক্ষণ নেড়ে একটু গলিয়ে দিয়েছি। তো ভালো করে মানে ওগুলো জলের সাথে মিশে যাওয়ার পর ডাল চালের যে মিশ্রণটি আমি একসাথে মিশিয়ে রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে এবার কিন্তু এটাকে ভালো করে একভাবেই নেড়ে চেড়ে যেতে হবে, যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু মানে পিঠেটা পুরো নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন, এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে খুব সুন্দর একটা ডো তৈরি হয়। এই যে নাড়াচাড়া করতে করতে দেখুন কি সুন্দরভাবে একটা ডোতে পরিণত হচ্ছে। এই যে ডোটা একদম রেডি হয়ে গেছে। তো এবার এই ডোটাকে একটা থালায় ঢালতে হবে। তো থালাটাতে আমি কি করেছি, একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, সাদা তেল দিয়ে থালাটাতে মাখিয়ে নিয়েছি, যাতে থালা থেকে খুব সহজেই ডোগুলো ছেড়ে যেতে পারে, লেগে না যায় বা ভেঙে না যায় কেটে তোলার সময়। এবার ডোটাকে ঢেলে এরকম ভালো করে স্প্যাচুলা দিয়ে থাবড়ে থুবড়ে নিয়ে পিটিয়ে পুটিয়ে একটা সাইজে এনে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। ঠান্ডা হওয়ার পর এই চাকুটাতে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, যাতে খুব মানে ইজিলি কেটে যায়। তো তেল মাখিয়ে তারপর এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। চৌকো দেখুন কি সুন্দরভাবে ছেড়ে গেছে থালা থেকে, মানে নষ্ট হয়নি জিনিসগুলো যে ভেঙে গেছে বা কিছু, কারণ থালাটায় যেহেতু তেল মাখিয়ে নিয়েছিলাম।
তো প্রত্যেকটা আমি এভাবে কেটে নেব পিস করে। তো এই কাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এগুলোকে ভালো করে এপিট ওপিট ভেজে নেব লাল লাল করে। যেহেতু কড়াইটা একটু বড় সাইজের, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়েই ভাজছি। আপনাদের যদি ছোট কড়াই হয় অল্প দেবেন, কারণ না হলে উলট পালট করে ভাজতে গেলে ভেঙে যেতে পারে। তো এই যে, আর গ্যাসের মানে যে ফ্লেমটা ওটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। একেবারে লো ফ্লেমে করলেও ভেঙে যেতে পারে, বা হাই ফ্লেমে দিলে ভালো করে ঠিক ভাজা হবে না, কিন্তু লাল লাল বেশি হয়ে যাবে ভাজাটা, তো পুড়ে যাওয়ার চান্সটা থাকবে। তাই জন্য আমি গ্যাসটা মিডিয়ামে রেখে এরকমভাবে ভেজে নিলাম। ভেজে আমার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর একদম রেডি হয়ে গেছে চন্দ্রকান্তি পিঠা। খুব সহজ এবং ভীষণ সুস্বাদু খেতে এই পিঠাটা। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে আমায় জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আজ আসি।